মেরাজ শরীফ সম্পর্কে বলি। রাসূল আকরাম আলাইহিস সালাতু সালাম মেরাজ শরীফে গিয়েছিলেন কিনা, আর এসে তিনি বর্ণনা দিয়েছিলেন কোরাইশদেরকে, মক্কা নগরীতে কাফিরদেরকে, কিন্তু তারা মিথ্যা বলেছিল, এটা হতেই পারে না। যদি আপনি গিয়েছেন তাহলে আমাদেরকে বাইতুল মোকাদ্দাসের কোনো চিহ্ন দেখান। তাহলে বেরাদার দেরি না করে এই হাদিসে পাঠটা শুনুন। আর নবী মুস্তাফা আলাইহিস সালাতু সালামের যারা গুস্তাখ দুশমন, তাদের বুকে এমনভাবে কিল মেরে দিন যেন তারা পড়ে যায় আছড়িয়ে। আসুন মিশকাত শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো একানব্বই। আন জাবিরিন আন্নাহু সামিয়া সামিয়া নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, যখন কুফার কুফারেরা, যখন মক্কার লোকেরা, আমি মেরাজ শরীফে গিয়েছিলাম, যখন আমি বর্ণনা দিলাম তখন কোরাইশবাসীরা মিথ্যা বলল। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, হে আমার মাহবুব, আমি মিথ্যা হতে দিব না, আমি অবশ্যই তুমি মেরাজে এসেছিলে, সাক্ষাৎ হয়েছে, আমি তার প্রমাণ করে দিচ্ছি। রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাতিমে কাবা, কাবা শরীফের হাতিম সেখানে দাঁড় হয়ে আছেন, আর তিনার সামনে বাইতুল মুকাদ্দাসের সমস্ত নকশাকে এনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখুন আর কুরাইশদেরকে বলুন যে আমি মেরাজ শরীফে গিয়েছিলাম কি না। মুত্তাফাকুন আলাইহি হাদিস বুখারী এবং মুসলিম শরীফে মওজুদ রয়ে গেছে।